নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল জয়িতার সুখী গৃহকোণ ভ্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। আমরা প্রবাসে কিভাবে মহালয়া পালন করলাম সেই গল্পই আজ করব আপনাদের সঙ্গে। আজকে শনিবার, এখন সন্ধে 6টা মতো বাজে। আজকে আমাদের মহালয়া পালন হবে, তাই আমরা সকলে এসে গেছি এখানকার মন্দিরে। এখানে আমাদের দুটো মন্দির আছে একই জায়গায়। এটা হচ্ছে মেন মন্দির, এর ওপরের তলায় অনেক ঠাকুর আছে আর নিচের তলায় আছে একটা স্টেজ আর একটা বড় হল। সেখানেই আমাদের দুর্গাপুজো বা অন্যান্য সমস্ত পুজো আমরা করে থাকি। পুজোর সময় আপনাদেরকে সব ঘুরিয়ে দেখাবো। আর এই দেখুন, এসে গেছি মন্দিরে, এসেই একটু ফটো তুলে নিচ্ছি, কেননা সেজেছি যখন ফটো তো তুলতেই হবে, আর বাড়িতে ফটো তোলার সময় হয়নি, তাই ভাবলাম এখনও যখন শুরু হয়নি সময়টাকে একটু কাজে লাগিয়ে নিই। এই দেখুন, এই দুর্গা ব্লাউজের পেছনের ছবি তুলতেও কিন্তু আমি ভুলিনি। আর এখন ছবিতে যেটি দেখতে পাচ্ছেন সেটি ওই বড় মন্দিরেরই পার্ট, এটাকে আমরা ছোট মন্দির বলে থাকি। তা এখানেই আমাদের মহালয়া অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর। এর ভেতরেও অনেক ঠাকুর আছেন, আর তার সামনে একটা বসার জায়গা আছে, ওখানেই সবাই চেয়ার বা মাটিতে বসেন, আর যারা পারফর্ম করেন তারা ওখানে বসে পারফর্ম করেন। এই দেখুন, এবার আমি ভেতরে ঢুকে পড়লাম। এই ঢুকে ডান দিকে এই জায়গাটা দেখছেন, এখানে আমরা জ্যাকেট, জুতো এই সমস্ত রাখি। তারপরে আবার এগিয়ে চললাম। এই সামনে যে ডান দিকে যে পার্টটি দেখছেন সেটি হচ্ছে কিচেন, এটি পরে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই যে হচ্ছে মন্দিরের ভেতরে ঢুকে পড়লাম। এখনও সবাই এসে পৌঁছয়নি। এই দেখুন সামনে ঠাকুরের মূর্তি। তা এখনও বেশ ফাঁকা ফাঁকা আছে, সবাই ধীরে সুস্থে আসছে। আর যিনি সাউন্ডের দায়িত্বে ছিলেন তিনি তার দায়িত্ব পালন করছেন, সমস্ত কিছু বন্দোবস্ত উনি শুরু করে দিয়েছেন। আর দেখুন এই মন্দিরটা ছোট মন্দির আমরা বলি বটে, কিন্তু বেশ বড়। কি সুন্দর তাই না ভেতরটা। আর এই দেখুন, যেটা বলছিলাম কিচেন, তা মহালয়াতে এখানেই রান্নাবান্না হয় এবং এখানেই দেখুন সব খাবারও রেডি আছে। তা এখান থেকেই আমাদেরকে সবাইকে সার্ভ করা হবে। এবার ধীরে ধীরে সবাই আসতে শুরু করে দিয়েছে। কমিটির লোকজন তো আগেই এসে গেছে, আর আস্তে আস্তে সবাই আসছেন। এই দেখুন কি অপূর্ব লাগছে, একবার দেখুন। সবাই লাল পাড় সাদা শাড়ি পরে, লাল ব্লাউজ, পুরো যেন বাঙালিয়ানায় ভরপুর। দেখলেই মনটা ভরে যাচ্ছে। কে বলবে যে আমরা এত দূরে প্রবাসে বসে আছি, যেন মনে হচ্ছে দেশের মাটিতে, বাংলার মাটিতেই আছি আমরা। এই আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেল। সবাই আমরা যে যার জায়গা মতো বসে পড়েছি। এবার এক্ষুনি শুরু হবে আমাদের অনুষ্ঠান।
আলোকমঞ্জি ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ের পদধ্বনি।
আমাদের অনুষ্ঠান খুব সুন্দরভাবে এগিয়ে চলছিল। আমরা 6-7টা গান গেয়েছিলাম আর তার মাঝে মাঝে ছিল স্তোত্রপাঠ। এই স্তোত্রগুলো শুনলেই তো মনটা কীরকম উদাস হয়ে যায়, আর তার সঙ্গে এই মন ভোলানো, মন ভালো করা গানগুলো। প্রত্যেক বছরের মতো এবারের অনুষ্ঠানটাও আমরা ভীষণ আনন্দ করে মন ভালো করে উপভোগ করছিলাম। আর যারা আমাদের শ্রোতারা সামনে উপস্থিত ছিলেন তারাও খুব ভালো করে উপভোগ করছিলেন। সব মিলিয়ে একটা ভীষণ সুন্দর পরিবেশ।
আর আমরা এখন অনুষ্ঠানের অন্তিম পর্যায়ে এসে পৌঁছেছি। আর একটা গানের পরেই আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তখন যারা সামনে শ্রোতা উপস্থিত আছেন তাদেরকে অনুরোধ করা হবে যদি কেউ গান গাইতে চান সেটা গাওয়ার জন্য। আর যারা এখানে পারফর্ম করছেন তাদের মধ্যেও যদি কেউ চান তারা আরও অন্যান্য গানও করতে পারেন। তবে মহালয়ার অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আর এই গানটির পরেই আমরা আমাদের অনুষ্ঠানটি শেষ করতে চলেছি।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो। महिषासुरविनाशी भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আমাদের মহালয়ার অনুষ্ঠান এখন শেষ হয়ে গেছে, কিন্তু এখন অনেককে অনুরোধ করা হয়েছে এবং তারা এখন গান শোনাচ্ছেন। আমি সেই ফাঁকে চলুন একবার সবাইকে দেখিয়ে দিই। দেখুন একবার কি সুন্দর লাগছে, সবাই যেন পুজো শুরুর আনন্দে মাতোয়ারা। সবাই সেজে গুজে বসে আছে, গান শুনছে, ভীষণ সুন্দর একটা পরিবেশ। এখানে বলে রাখি যে আমাদের এই ছোট মন্দিরে বসে খাওয়া দাওয়ার কোনো বন্দোবস্ত নেই, তাই এখানে ওই যে আপনাদের প্রথমেই রান্নাঘর দেখালাম, ওখানে আগে থাকতে রান্নাবান্না করা হয় আর তারপর সবাইকে বক্সে করে খাবার দিয়ে দেওয়া হয়, তারপর যে যার মতন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করা হয়।
আর এই দেখুন, এবারে আমাদের পুরো প্রোগ্রাম শেষ হয়ে গেছে, কিন্তু ফটো তো আমাদের তুলতেই হবে, তাই সবাই আমরা পোজ দিয়ে দাঁড়িয়ে পড়েছি। আর এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় আনন্দ। আমাদের এখানে একটা পরিবারের মতন আমরা সবাই আনন্দ করি এবং সেটা কী যে ভালো লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। এই তো সবে শুরু হলো, এইবার পুজোর সময় আসছে, তখন দেখবেন আমরা যে কত ছবি তুলব, সব আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখুন খাবার ছিল কাঁচকলার কোপ্তা, পনিরের একটা তরকারি, ফুলকপির তরকারি, ফ্রায়েড রাইস আর ছিল সুজি। ভীষণ ভালো হয়েছিল খাবার দাবার। আজ তাহলে এই পর্যন্তই। ভ্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই। সবাইকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। ধন্যবাদ।